আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
স্থানীয় বিজেপি দুই নেতা দুটি হলুদ ফাইল করে একাধিক সাত ফর্ম নিয়ে বিডিও অফিসের ভেতরে ঢুকে যায়। কিছুটা দূরেই তৃণমূলের বেশ কয়েকজন তাদের ঘিরে ধরে। তাদের কাছ থেকে ফর্ম দেখতে চাইলে তারপর ফাইল দুটো কেড়ে নিয়ে মানুষের কাছে তুলে ধরা হয় যে ফর্ম 7 নিয়ে তারা ভেতরে ঢুকে যাচ্ছিল। আমাদের তাদের ধরে ফেলি। একজন একাধিক ফর্ম নিয়ে ঢুকতে পারে নাকি সেই নিয়ে প্রশ্ন তুলছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। অবজেকশন ফর্ম বলে দাবি করে তৃণমূল। সেই ফর্মগুলি নিয়ে বিডিও অফিসে মাঠে ঘুরে মানুষের কাছে তুলে ধরে। তারপরে তারা আবার ওই বিজেপি কর্মীর কাছে আরও ফর্ম আছে কিনা দেখতে তাদের দেখতে না পেয়ে কিছুটা দূরে তাদেরকে দেখতে পায়। তারা সকলে মিলে পুলিশ গিয়ে তাদেরকে আটকায়। এই বিষয়ে বাঁশবেড়িয়া পৌরসভার উপপৌরপ্রধান শিল্পী চ্যাটার্জি ও জেলা পরিষদের সদস্য নির্মাল্য চক্রবর্তী কি বলেছেন শুনবো।
এই দেখুন, 77 নম্বর।
মানুষকে হেনস্থা করার জন্য
এভাবে নিজেরা করছে। ফর্ম 7 দেখুন, এসি 193, সপ্তধাম বিধানসভার কাছ থেকে রানা মুখার্জি আর তার দুই
প্রহসন চলছে নাকি? প্রহসন।
আমরা তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা এই দুটো ফাইল উদ্ধার করলাম।
মানুষের নাম বাদ দেওয়ার জন্য উঠে লেগেছে।
এত এত ফর্ম। আমরা প্রায় 50টার উপরে দুটোতে মানুষের হাতে
কিসের চক্রান্ত চলছে এখানে?
কি হচ্ছে?
বিজেপি।
190, 193, 192, 192.
দাদা, কত
191।
এই ফর্মটা কি?
দাদা, কতগুলো ফর্ম ছিল?
আমরা মোটামুটি হাজার খানেক ফর্ম উদ্ধার করেছি, হাজার খানেক ফর্ম উদ্ধার করেছি আমরা।
তাহলে এর মধ্যে
আপনারা বুঝতে পারছেন, ইন অ্যাকর্ডেন্স উইথ ল, এক মিনিট, এক মিনিট, এক minute, in accordance with law একটা মানুষ 10টার বেশি ফর্ম রাখতে পারে না।
রাখা যায় না, ওটাই।
তো কি করে একটা মানুষ 1000 ফর্ম রাখলো?
আজকে কেন এতগুলো ফর্ম নিয়ে ঢুকলো?
আমাদের তো মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের সুযোগ্য সেনাপতি নির্দেশ দিয়েছে, খবর ছিল যে আজকে এরকম হবে। আমরা অতন্ত্র প্রহরীর মতো দাঁড়িয়ে আছি।
আমার হাতে যে ফাইলটা ছিল,
কতজন এসেছিল, কি করে?
তিনটে লোক এসেছিল। আমরা আগেও আমাদের আপনারা প্রাথমিকভাবে এখানে সকাল থেকে আসেন, আপনারা দেখেছেন যে আমরা সবাই মিলে ওদেরকে যখন চেস করি ওরা পালিয়ে যায়। তারপর আমরা খবর পেলাম বিশ্বস্ত সূত্রে ওরা এখানে এসে আবার ফর্ম।
এই ফর্মটা কি বিষয়টা নিয়ে
আমরা ফর্ম 7 নিয়ে চেস করলাম। একটু আগে দেখলাম বিজেপির তিনজন লোক যারা মোটর বাইকে করে এসে আমার দলীয় যারা আমরা সকাল থেকে রয়েছি এবং কাউন্সিলররা রয়েছেন, কাউন্সিলররা চলে যাচ্ছিলেন, সকাল থেকে রয়েছেন, খাওয়া দাওয়া সারতে যাচ্ছিলেন এবং এখানে অন্যান্য নেতৃত্ববর্গ রয়েছেন চুঁচুড়া মগরার ব্লকেরও। তো তারা যখন যাচ্ছিলেন দেখছেন বিজেপির তিনজন একটা বাইকে করে ঢুকছে এবং তাদের হাতে দুটো হলুদ রঙের ফাইল। ফাইল দুটো দেখাবো অরুণকে, ফাইল দুটো। এবং এই দেখুন ফর্ম 7-এর ব্রাঞ্চ। তো তারা দেখে আবার রিটার্ন আসে। তো আমরা নজর করতে করতে সবাই আমরা খবর দিই টেবিলে, মগরার টেবিলে গিয়ে, সমস্ত টেবিলে গিয়ে খবর নিয়ে দেখে আমাদের পিছনে এই যে হলুদ রঙের বিল্ডিংটা রয়েছে, এখানে বসে শান্তভাবে চা খাচ্ছে। ওদের ফাইলগুলোর উপরে বসেছিল। আমরা সরানোতে ও যে কেন এসছে, হাতে কি ফাইল, আমরা প্রথমে খুব শান্তভাবে দেখতে চাই। যখনই লোকাতে শুরু করে সন্দেহ হয়, তুলে দেখি ফর্ম 7। আমরা কোনো ক্রমে দুটো ফাইল।